রংপুর ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করছে। বর্তমানে আছি রংপুর ক্লিনিকে এবং রংপুর ক্লিনিকে এখানে দেখা যাচ্ছে যে সিভিল সার্জন এবং পুলিশের যে সকল পুলিশ এবং আমরা লক্ষ্য করছি যে সেনাবাহিনী তারাও কিন্তু অভিযান পরিচালনা করছেন। হ্যাঁ হ্যাঁ, মিজান বল। রংপুর ক্লিনিকে চলছে। হ্যাঁ, আসো। যদি বলি যে রংপুরে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা হচ্ছে এবং রংপুর ক্লিনিক নামে একটি ক্লিনিকে কিন্তু অভিযান পরিচালনা করছে। এখানে সব মিলিয়ে একটি রোগী এবং এই ক্লিনিকের লাইসেন্স নেই। এখন কিন্তু সিভিল সার্জন এখানে কাগজপত্র বিশ্লেষণ যাচাই বাছাই করছেন এবং সেই সাথে সাথে হেলথ এইড নামে একটি ডায়াগনস্টিক সেন্টারে অভিযান পরিচালনা করা হচ্ছে। এখন পর্যন্ত আসলে জরিমানা করার ঘটনা ঘটেনি, তবে হয়তো জরিমানা করবেন যেহেতু।
এত রংপুরের জমা করেন, জোরে কথা বলেন। 20 বছরের বিল্ডিং সুন্দর, এই আপনি মে মাসে 120 টাকা, 20 বছরে আপনার মিনিমাম হলো
ভালো থাকবো।
না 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 না, জিজ্ঞেস করছি আপনি ইলিগাল ব্যবসা করছেন? এই আমি কথা বলতেছি না, পরে কথা বলেন। ইলিগাল যে আমি বললাম 6 বছর ধরে আছে, 6 বছরে আপনি এখন কি করবেন? জনগণের সাথে কি করবেন? প্রতিদান কি? সমাজের প্রতিদান এটা ঠিক করতে হলে কি করতে হবে? হ্যাঁ, কি করতে হবে? কি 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 কি
আপনি তো মোবাইল ফোন দেখতেছেন, তাই না? এদিকে আসেন।
কি করতে হবে সেটাও আপনি জানেন। এই ওনার সবগুলো ইয়ে যেগুলো লেখা হয়েছে সেগুলো আমি আরেকবার শোনাবো। যেটা যেটা আপনি লিখছেন প্রসিকিউশন,
হ্যাঁ হ্যাঁ,
কি কি ওনাকে দেন, উনি পড়বেন।
ডিউটি।
এই তোমরা এই আমি রায় উল্লেখ আপনি শব্দ স্বীকার করছেন, বুঝছেন তো? আজকে এই যে আমরা যতগুলো ফাইন্ডিংস পাইছি, আমাদের মনে হচ্ছে আজকে আজকে এই অভিযানে আপনাকে বেসরকারি মেডিকেল প্র্যাকটিস আইন 82 মতে 5,000 টাকা এবং ভোক্তা অধিকারের 52 ধারার মধ্যে আপনাকে 1,95,000, সর্বমোট 2 লাখ টাকা জরিমানা করা হবে। আপনি যদি এটা না দিতে পারেন,
যদি বলি যে রংপুর ক্লিনিককে কিন্তু ইতিমধ্যে 2 লাখ টাকা জরিমানা করা হয়েছে। সেটি হলো ভোক্তা আইনে 1,95,000 এবং সিভিল সার্জন যে আইনে সেই 5,000 টাকা জরিমানা করা হয়েছে। যদি বলি যে এই রংপুর ক্লিনিক, পুরো ক্লিনিক ঘুরে কিন্তু আমরা একজন রোগীর শুধু সন্ধান পেয়েছি, যিনি গত রাতে ভর্তি হয়েছেন, এবং এছাড়া কিন্তু কোনো রোগীরা ছিলেন না। যদি বলি যে আমরা দেখেছি যে জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা প্রশাসনের যে ম্যাজিস্ট্রেট তিনি কিন্তু 2 লক্ষ টাকা জরিমানা করেছেন। ততক্ষণ পর্যন্ত কার্যক্রম সব বন্ধ। কার নে, তুই নে, তুই নে ভাইয়া।
আচ্ছা, আমরা কি বাইরে নেবো?
আমি তোমার জ্বালায় ভাই, আমি এখানে তোমার জ্বালায় ঘুম চেঞ্জ করতেছি,
ভাই।
করো করো, চেঞ্জ করো, বুঝছো? একমাত্র তোমার জ্বালায় আমি ঘুম চেঞ্জ করতেছি।
2 লাখ টাকা জরিমানা, যা রুগী আছে সব বাইরে করে দিবে।
যারা আছে সব।
যদি না দিতে পারে তাহলে
<laughs>
একটা ভোক্তা অধিকার একটা বেসরকারি ক্লিনিক।
উনি হলো ইয়ে দিতে পারবেন, এই হিসেবে উনি আমাদের সাথে যাবেন। দাঁড়ান আপনি দাঁড়ান।
উদয় কমেন্ট করো কেন? উদয় কমেন্ট করো কেন? রিল্যাক্স না, রিল্যাক্স।
দর্শক, আমরা আপনাদের জানিয়ে রাখি যে এই যৌথ অভিযান তথা সেনাবাহিনীর নেতৃত্বে জেলা প্রশাসন, সিভিল সার্জন এবং
রনি ভাইকে বলেন, আমি বলেছি এটা। আমরা দেখছি যে রংপুর ক্লিনিক রয়েছে সেখানে যৌথ বাহিনীর অভিযান চলছে। সেখানে রয়েছে সিভিল সার্জন, জেলা প্রশাসন, সেনাবাহিনী এবং মেট্রোপলিটন পুলিশ। যদি বলি যে এই প্রতিষ্ঠানে আসলে লাইসেন্স নেই এবং সেই সাথে আরো কিছু অসঙ্গতি পাওয়া গেছে, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি আছেন তিনি আসলে 2 লক্ষ টাকা জরিমানা করেছেন। এর মধ্যে 1,95,000 টাকা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের আওতায় এবং 5,000 টাকা অন্যান্য আইনে। আমি যদি বলি যে অনাদায়ে 1 মাসের জেলও কিন্তু রায় দিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। যদি বলি যে রংপুর ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টার ইতিমধ্যে কিন্তু যৌথ বাহিনীর অভিযান চলছে। কিছুক্ষণ আগে হেলথ এইড নামে একটি ডায়াগনস্টিক সেন্টারে অভিযান পরিচালনা করা হয়েছে, তবে সেখানে জরিমানা করা এখন পর্যন্ত তথ্য আমরা পাইনি। আর সেই সাথে অন্যান্য ডায়াগনস্টিক সেন্টারেও কিন্তু এবং ক্লিনিকে অভিযান পরিচালনা করার কথা রয়েছে।
যদি একটু বলি যে রংপুর ক্লিনিক, সেই রংপুর ক্লিনিকের পুরো জায়গা জুড়েই কিন্তু আমরা লক্ষ্য করছি যে পুরো ক্লিনিক ঘুরে একজন মাত্র রোগী রয়েছেন। পাশাপাশি অপারেশন থিয়েটার যে রয়েছে সেখানকারও কিন্তু বেহাল অবস্থা। এগুলো কিন্তু সরেজমিন ঘুরেছেন সিভিল সার্জন এবং যে যৌথ বাহিনী তারা, এবং পরিশেষে কিন্তু তারা এই বিষয়টি কিন্তু করেছেন। বর্তমানে নির্বাহী ম্যাজিস্ট্রেট কিন্তু আমরা দেখছি যে বের হয়ে যাচ্ছেন, ওনাকে আটক করা হয়েছে। রংপুর সাইড ব্যাগে। এখন আমরা কিন্তু যাচ্ছি, যিনি রয়েছেন তাকে
এই এখানে এলা নেওয়া যাবে না।
ইতিমধ্যে কিন্তু একজনকে আটক করা গেছে। রনি ভাই,
কি দায়িত্ব আছে?
স্বত্বাধিকারী।
স্বত্বাধিকারী।
হ্যাঁ, আমরা দেখছি যে ইতিমধ্যে কিন্তু
জি জি জি।
এটিএম মাহবুবুল আলম নামে একজনকে কিন্তু আটক করেছে পুলিশ। আমরা দেখছি সেটি নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদেশে। এবং যদি বলি যে এখন কিন্তু অন্য একটি ক্লিনিকে অভিযান পরিচালনা করছে যৌথ বাহিনী। রংপুরের যে ধাপ এলাকায় ব্যাঙের ছাতার মতন গড়ে ওঠা এইসব ক্লিনিকে প্রতিনিয়ত এমন দুর্ঘটনা ঘটছে, যেখানে সাধারণ মানুষ প্রতিনিয়ত প্রতারিত হচ্ছে। দালালের মাধ্যমে যারা আসছেন তারা আসলে সর্বস্ব হারিয়ে আবার ফিরে যাচ্ছেন, কেউ কেউ প্রাণও হারাচ্ছেন। গত কয়েকদিন আগে এই স্বপ্ন জেনারেল হাসপাতালে কিন্তু এক অভিযোগ উঠেছে, সেটি নিয়ে বিভিন্ন 3-4 দিন আগে।
হাসপাতাল এই কর্তৃপক্ষই মূলত তারা আসলে মামলার ভয় দেখে দফা রফা করেন এমন কিন্তু একটা অভিযোগ পাওয়া গেছে। সেই হাসপাতালে অভিযান পরিচালনা করছে সিভিল সার্জন, জেলা প্রশাসন, মেট্রোপলিটন পুলিশ এবং সেনাবাহিনী। যদি একটু বলি যে এই স্বপ্ন ডায়াগনস্টিক সেন্টারেই কিন্তু স্বপ্ন জেনারেল হাসপাতালে কিন্তু আমরা দেখেছি যে অভিযান পরিচালনা করছেন যৌথ বাহিনী এবং তারা আমরা কিন্তু লক্ষ্য করছি যে ভাই
ভেঙে যাবে। মনির তুমি? এই মনির তো মনির মনির লাইট দিচ্ছ? সবাইকে বলো ভাই, লাইট না দিলে
স্বপ্ন জেনারেল হাসপাতালে এখন কিন্তু কাগজপত্র যাচাই বাছাই চলছে এবং যাচাই বাছাই শেষে আসলে বোঝা যাবে যে তাদের যে যথাযথ কাগজপত্র সেটি আছে কিনা।
বাবা জামাই হ্যাঁ আছে না, আমি চলছি, আমার জামাই আছে কি সরকার চলছে।
আমি একটা ঠিক করে রাখছি, আমি।
বাবু একটু নেন, হ্যাঁ, নিয়ে আবার একটু হেল্প করেন।
ছবি টবি দেবো না।
আমার কাছ থেকে দেখতে হবে।